নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সামনে একটা বিশেষ ধরনের তথ্য তুলে ধরব। আমার সামনে অনেক সময় পেশেন্ট এরকম আসেন যারা বলেন যে ডাক্তারবাবু আমার একটাই মেয়ে, মানে তারা এমন ধরনের কিছু বলতে চায় যে তার মেয়েই আছে, একটা ছেলে হলে ভালো হতো, কিন্তু তাদের আর কোনো উপায় নেই, মানে ছেলে হওয়ার মতো এরকম সুযোগও নেই। তো তাদের জন্য স্পেশালি বলবো যে কন্যা সন্তান হওয়া মানে কোনো খারাপ নয়, কন্যা সন্তান হওয়ার অনেক ভালো ভালো দিক আছে যেটা আমরা জানি না। আজকে আমাদের আপনাদেরকে এইটাই বলবো যে কন্যা সন্তান বাবার দীর্ঘায়ু তৈরি করে দেয়। রিসেন্ট স্টাডিতে দেখা গেছে যে কন্যা সন্তান থাকলে বাবার আয়ু অনেক বেড়ে যায়। আরো বলবো যে এর সঙ্গে আরো গবেষণা হয়েছে, তাতে দেখা গেছে যে কন্যা সন্তান বাবার যে শরীরে মানসিক যে শান্তি, সে শান্তি এনে দেয়, তাকে বিভিন্নভাবে টেনশন মুক্ত করে দেয়। কন্যার উপস্থিতি বাবার স্ট্রেস লেভেল যেটা, সেই স্ট্রেস লেভেল কমিয়ে দেয়। কেন? তার স্ট্রেস হরমোন যেটা আছে সেই হরমোনকে কমিয়ে দিতে সাহায্য করে, তাকে কন্ট্রোল করতে সাহায্য করে। কন্যা সন্তানের স্নেহ, যত্ন বাবার যে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি তা অনেকটা কমিয়ে দেয়। কন্যা সন্তান বাবার জীবনে যে উন্নতি তার জন্য দায়ী, তার জীবনে যে কোনো কাজের দিকে পজিটিভিটি এনে দেয়। তো আপনারা কখনোই কন্যা সন্তানকে অবহেলা করবেন না। কন্যা সন্তান আপনাদের একটা, আপনাদের কাছে একটা আশীর্বাদ মনে করবেন। নমস্কার।